কি কইতাম বন্ধুগণ, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। হঠাৎ এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য স্যারকে ধন্যবাদ। হঠাৎ আমি আর স্যার চলে গেলাম হোটেল সালেহা, সেখানে জামাইয়ের মতো বৈশা। এটা আমাদের নতুন জামাই আজকে। জামাই খাবার। হ্যাঁ, জামাইয়ের সাথে বসে রয়েছি। হ্যাঁ, কিছুক্ষণ মজা করার পর আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। খাওয়া দাওয়ার পরে এখানে ছিল রুটি, ছিল সস, ছিল চিলি চিকেন পরোটা, ছিল একটা চাটনি ভাজা ছিল। স্যার আর আমি খাচ্ছি। স্যারকে অনেক অসংখ্য ধন্যবাদ এমন একটা সুন্দর ট্রিট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে। বাই।